দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছি আজকে শনিবার তেইশে নভেম্বর দু হাজার চব্বিশ। আর আমরা দেখছিলাম সামনে একটা চমৎকার ষাঁড় গরু, সেরা মানের গরুটি, বেশ সুন্দর কোয়ালিটি সম্পন্ন। আর আমরা দেখছিলাম এখানে আহ রানা ভাইকে, সুন্দর গরুটি, নাভিটাও বেশ সুন্দর, কোয়ালিটি সম্পন্ন। রানা ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই।
কি অবস্থা বলেন তো আজকে?
এটা কেনাকাটা হচ্ছে ভাই।
কেনাকাটা চলতেছে। আচ্ছা, এইটা না ছেলে ছেলেরে যাবে।
সিলেট সিলেট সিলেটে যাবে।
আচ্ছা, কত বলছেন এটা?
নব্বই হাজার।
ভাই কত চাইছে?
অষ্টানব্বই।
অষ্টানব্বই হাজার। বেশ সুন্দর খামার উপযোগী ষাঁড় গরুগুলো যেখানে বেচা কেনা হচ্ছে, আমরা সেই জায়গায় রয়েছি। এই পাশে একটা বেশ সুন্দর কোয়ালিটি সম্পন্ন ষাঁড়।
না বাবা, বলে সব টাকা তুই নিলে হারা কি নিব? গরুটা সিলেট যাতে খরচ আছে তিন হাজার।
খরচ নাই।
সিলেট যাওয়ার পরে তিন লাখ বেচা হবে কুরবানি।
কি দাঁত হয়েছে নাকি চাচা?
না।
দাঁত হয়নি, দাঁত হয়নি, দাঁত
দাঁত হয়নি। দা আচ্ছা, কত বলছেন আপনি?
দাঁত হয়নি দেখে তো চাচার মান বেড়ে গেছে। লাখ ভাঙতে বলছি।
কত চাইছে উনি?
এক লাখ বারো।
এক লাখ বারো। এক লাখ
এবারটা দিবি বৌনি করি একটা বিসমিল্লাহ কই
বারো। আমরা দেখছিলাম বেশ সুন্দর গরুগুলো,
বলেছি। দাঁত হয়নি। হ্যাঁ হ্যাঁ, দাঁত হয়নি। কি দাম বা?
বেশ সুন্দর
লেভেল করে দিলে হবে নি?
ষাঁড় আমরা দেখছিলাম এখানে।
দিলেই হবে।
কি দাঁত হয়েছে নাকি?
না, দাঁত হয়নি।
দাঁত হয় নাই। কত বলছেন আপনি?
এক লক্ষ এক লাখ তিরিশ।
কত চাইছে উনি? এক লক্ষ ত্রিশ। জাত কি এটা?
জি,
হ্যাঁ,
এটা
শাহীওয়াল কোর্স মিশাল
শাহীওয়াল ক্রস,
না না, এটা সিংহি গো, সিংহি।
সিঙ্গি বলে পার্সেন্ট কম সিঙ্গি।
না, এটা পার্সেন্ট কমলে এটা সেই পার্সেন্ট করে দেওয়া আছে।
পার্সেন্ট কম।
শাহীওয়াল সিঙ্গি করলে লাভই কম হবে।
দেখছিলাম বেশ সুন্দর আহ একটি গরু,
দেবেন ভাই? কি হলে হবে দু এক কথা।
পঁচিশ হাজার।
পঁচিশ হাজার।
আমি পাঁচ হাজার বাড়াই দিই, পাঁচ হাজার আগাই দিই।
হামও চাইবো না, আপনি কই হবেন না, কইতে কইতে হবে,
কইতে কইতে হয়ে যাবে।
কইতে কইতে হবে।
দেখছিলাম বেশ সুন্দর ষাঁড়।
আশি ভাঙি আছে, দেওয়া যাবে ভাই?
কত চাইছেন বড় ভাই?
এক লক্ষ পাঁচ।
এক লক্ষ পাঁচ। আপনি কত বলছেন?
আশি ভাঙতে বলছে,
আশি ভাঙতে বলছেন।
যাবে না, কেবল সকাল শুরু হলো।
শুরু।
হ্যাঁ, সবে মাত্র শুরু। আমাদের কাছেই ব্যথা লাগে ভাই, না ডাকে দিবি পরে দিবি।
দেখছিলাম এখানে
হলো কিনতে পারবেন না, গরু কিনবে ওই ভিডিওতে শেষ। কার এটা?
শুনলাম
দাঁত হয়েছে কি? দাঁতছে দাঁতছে।
দাঁতে নাই না? কত কত চাইছেন?
দাম কত?
একশো পাঁচ। একশো পাঁচ চাইছে ভাই, আমরা দেখছিলাম। বেশ সুন্দর খামার উপযোগী ষাঁড়।
দেওয়া যায় দেন, বিসমিল্লাহ করেন।
কত বলছেন?
আরো দুই হাজার দেই, বিরাশি
আরো দুই হাজার, বিরাশি হাজার। বিরাশি হাজার বলছে দর্শক।
পঁচানব্বই চাই।
পঁচানব্বই চাই।
দাঁত হয়েছে ভাই?
সুন্দর
দাম কি? গরু উঠে দেখে
ছিলাম এখানে,
দিলেই পাবো ভাই,
দিলেই পাবো।
আমরা তো দামও কম দেয়নি ভাই আপনার।
কত বলছেন আপনি?
সত্তর হাজার, নব্বই হাজার।
কত চাইছে উনি? নব্বই হাজার। শাহীওয়াল না? শাহীওয়াল একটি গরু, খামার উপযোগী, বেশ সুন্দর
শাহীওয়াল, শাহীওয়াল
শাহীওয়াল।
দেবে ভাই? কি হবে দু এক কথা?
বলেন বলেন।
আরো দুই হাজার দেই, পঁচাত্তর।
না আপনার দামে কোন দিন
তাই? ও আচ্ছা ভাই, বেশি পারলে বেশি বেছে না।
বেশি পারলে বিক্রি করেন।
হ্যাঁ, আমাদের যেটা মাপ দশ আশি ভেঙে হবে। কি হবে? একবার আঠারো করে দিলাম না, বাজার আগে দেই।
বেশ সুন্দর একটি ষাঁড় আমরা দেখছিলাম এখানে। কত বলছেন?
হ্যাঁ ভাই, একাশি হাজার।
কত বলছেন? কত চাইছে উনি?
নব্বই দুই হাজার কম।
নব্বই দুই হাজার কম। বেশ সুন্দর গরুগুলো দেখছিলাম এখানে। বেশ সুন্দর একটি গরু দেখাশোনা চলছে। কি জোড়ায়? জোড়ায় জোড়ায়
জোড়ায়
জোড়ায় আমরা দেখছিলাম। কত বলছেন জোড়ায়?
এগুলো হয়ে গেছে ভাই।
ও হয়েছে।
হ্যাঁ, ওই দুটা মিলে হয়েছে আপনি একশো পঁয়তাল্লিশ।
আচ্ছা, কত কত হয়েছে জোড়াটা? এক লক্ষ পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ
আচ্ছা, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজারে এই জোড়াটা হয়েছে আমরা দেখছিলাম।
এলাতে বিসমিল্লাহ করছে।
এগুলাতে বিসমিল্লাহ হয়েছে আর কি।
আর আটটা কিনবো,
আর আরো কিছু কালেকশন করবেন? আচ্ছা চলো আমরা একটু দেখি।
আর আটটা দশ পিসের মাপ আছে। কেমন একটা দাঁতের গরু পালা দু এক কথা দাম সব ছোট করে দাম
দেখছিলাম এখানে দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত, বেশ সুন্দর একটি গরু। কত বলছেন আপনি?
নব্বই লাখের উপর
কত চাইছে উনি? তাহলে আজকে ছেলেটার জন্য কেনাকাটা চলছে, দুইটা মনে হয় হয়ে গেছে।
ছেলেটার জন্য। হ্যাঁ, দুইটা হয়েছে, কালো একটা লাল একটা হয়েছে।
আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কোনো, আচ্ছা নাম্বারটা বলেন।
হ্যাঁ ভাই, দেওয়া যাবে। Zero one seven double two five eight double seven two three.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
Imo WhatsApp দুটোই আছে, এই নাম্বার যোগাযোগ করলে।
আচ্ছা, এই নাম্বার যত করলে হবে। ঠিক আছে। তো দর্শক আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন দিনাজপুর কৃষি।